দেখো সবাই, আজকের আলোচনার বিষয় হলো অষ্টাঙ্গিক যোগ। ঠিক আছে, আগে বুঝতে হবে অষ্টাঙ্গিক যোগ কী। অষ্টাঙ্গিক যোগ হলো আটটা ধাপ বা আটটা স্টেপকে একত্রিত বলা হচ্ছে অষ্টাঙ্গিক যোগ। এই অষ্টাঙ্গিক যোগটা আমাদের মধ্যে অনুশীলন করে গিয়েছিল যোগগুরু পতঞ্জলি। তা তিনি যে কথাগুলি লিখেছেন বা বলে গিয়েছেন বা মতামত দিয়েছেন সেগুলো আমরা সংক্ষেপে আলোচনা করব। আর যারা এর থেকে অর্থাৎ অষ্টাঙ্গিক যোগ যেটা বলছি এর থেকে আরও বেশি বেশি করে যদি জানতে চাও, ঠিক আছে, আমাদের কাছে অনলাইন ক্লাস করবে, এর থেকে আরও বেশি বেশি করে বলবো। সেটা আমার নিজের লেখাই নোটস, তবে এটা আমার নিজের লেখা নয়, তোমরা অনেকে শর্টভাবে চাও সেই জন্য কোনো একটা লেখক লিখে রেখে দিয়েছে, সেটা আমি তোমাদের দিচ্ছি শর্ট কাজে। আর যারা বেশি করে জানতে চাইছো, আমার লেখা বই তোমরা পাবে আরামবাগ বুক হাউস থেকে, যোগার বই তোমরা খুঁজে নেবে, সেখানে অবশ্যই ভালো করে জানতে পারবে। এর থেকে বড় বড় করে ব্যাখ্যা দেওয়া আছে খুব সুন্দরভাবে, খুব সহজ ভাষায়। তো যাই হোক, এখানে তোমরা দেখো, এখানে যা যেটা লেখা আছে তোমরা সেটাই লিখবে। তোমরা যেহেতু কম কম লিখতে চাও বা কম কম পড়তে চাইছো, তোমাদের সেই জন্য কম কম দিচ্ছি। দেখো, আমরা আগে দেখেছি যে যোগের দ্বারা মানুষ এমন একটি অবস্থা পৌঁছাতে পারে যা তাকে পার্থিব বন্ধন থেকে মুক্ত করে। মানুষ শরীর ও মানসিক সুস্থতা চরম সীমানায় পৌঁছাতে পারে এবং মানুষ কাম, ক্রোধ, হিংসা, প্রকৃতি প্রভৃতি সরি প্রভৃতি হ্যাঁ রিপুমুক্ত স্বাধীন জীবনযাপন করতে পারে। পতঞ্জলি মানুষকে এই বন্ধনহীন মুক্ত জীবন লাভের আটটি পথের কথা বলেছেন। এগুলিকে একত্রে বলা হয় অষ্টাঙ্গিক যোগ। তাহলে অষ্টাঙ্গিক যোগের সংজ্ঞাটা এই পর্যন্ত লিখবে যদি সংজ্ঞা পড়ে, ঠিক আছে, এই পর্যন্ত। যোগ হলো প্রকৃতপক্ষে একাগ্রতা, ধ্যান ক্রিয়া জন্য অনুষ্ঠিত আত্মা শৃঙ্খলার পদ্ধতি। নিয়মিত যোগ অনুশীলন সর্বোচ্চ সচেতনমূলক অবস্থায় পৌঁছাতে সাহায্য করে। সর্বোচ্চ সচেতনমূলক অবস্থায় পৌঁছাতে হলে চিত্ত বা মনের স্থির করতে হয়। চিত্ত স্থির হলেই দেহ শান্ত হয়। দেহ ও মনের সমসূত্রে গ্রন্থিত হলে হতে হলে কতগুলি স্তর বা ধাপ অতিক্রম করতে হয়। যোগশাস্ত্রে এই পথের আটটি ধাপের নির্দেশ দেওয়া হয়েছে। যোগশাস্ত্র বলা বলা হয়েছে যম, নিয়ম, প্রাণায়াম, ধ্যান, প্রত্যাহার, হ্যাঁ, তারপর দেখো ধারণ, এই যে এইগুলো লিখবে আটটা ধাপ যেগুলো বলছে শেষে সমাধি। এখানে লেখক লিখেছে, ছাপানো ভুল করেছে এখানে, তবু তোমরা দেখো এটা আমার লেখা নয় সম্পূর্ণ, আমার লেখা বই থেকে আমি দিচ্ছি না, আমার লেখা তোমাদের বই কিনতে হবে। তবে এর থেকে বড় বড় ব্যাখ্যা আছে। এই যে নিয়ম, নিয়মটা এইটুকু লিখলে হবে না, নিয়মটা বড় করে লিখতে হবে। যেমন আমি ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখো দেখো নিয়মটা অর্থাৎ একের দাগে লিখতে গেলে এখান থেকে স্টার্ট করতে হবে। দেখো যম বা ইয়মের ভাগ হচ্ছে হিংসা, সত্য কথা, ব্রহ্মচর্য, হ্যাঁ এগুলো কিন্তু পড়তে হবে। তবে তোমরা এতগুলো পড়ো না, সেই জন্য আমি শর্টকাট দিচ্ছি। দেখো আরও আছে, আরও এপারে আছে, দেখো হ্যাঁ পাঁচটা ভাগ হয়, দেখতে পাচ্ছ পাঁচটা ভাগ হয়, ঠিক আছে, পাঁচটা ভাগ হয়। তো যাই হোক, এটা আমি তোমাদের বলছি না, তোমাদের একটা বই থেকে আমি দিচ্ছি শুধুমাত্র। দেখো যম, এক নম্বর পয়েন্ট যম। যম শব্দটির অর্থ হলো সংযম। এটি প্রকৃতপক্ষে হ্যাঁ ভাগ বিভাগ থেকে নির্লিপ্ত থাকার পদ্ধতি। পার্থিব বিভিন্ন বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ ও পরিশুদ্ধিত জীবন লাভ করার প্রথম পদক্ষেপ হলো যম। যম প্রকৃতপক্ষে একটি সুসংবদ্ধ আত্মার শৃঙ্খলাকে নির্দেশ করে। এটা ছোট্ট করে, কিন্তু যাদের যোগা পেপার করেছে এটা পড়লে হবে না, আমার লেখা বই পড়তে হবে। আরামবাগ বুক হাউসে লেখা রয়েছে, আমার লেখা বই অবশ্যই সংগ্রহ করবে, ঠিক আছে। এবার নিয়ম দেখো ছোট্ট করে দেওয়া আছে, কিন্তু আমার বইয়ে বড় বড় করে ব্যাখ্যা দেওয়া আছে, হ্যাঁ কারণ পাঁচ নম্বর দশ নম্বর যদি নিয়ম পড়ে এটুকু লিখলে হয় না। যারা পড়তে চাইছো আরামবাগ বুক হাউস থেকে আমার বইটা সংগ্রহ করবে, আমার লেখা বই। যাই হোক দেখো নিয়ম, নিয়ম কথাটির অর্থ হলো নিয়মানুসার নির্দিষ্ট পদ্ধতি মেনে জীবনের মূল্যবোধ ও মানসিক গুণাবলী অর্জন করাই হলো নিয়ম। সংজ্ঞা। যম ও নিয়ম এই অঙ্গ দুটি বাহ্যিক ভিন্ন টান ও রিপু থেকে মানুষকে রক্ষা করে, যা তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। আসন, আসনটাও সেই একই, এইটুকু পড়লে হবে না, বড় করে পড়তে হবে, আমার লেখা বই পড়তে হবে আরামবাগ বুক হাউস থেকে। তো যাই হোক দেখো আসন, আসন শব্দটির কথা সরি কথাটির অর্থ হলো উপপ্রবেশনের মাধ্যমে দেহাবস্থান। আমি তাও বলছি তোমরা শর্টকাট দেখো, প্রত্যেকটা পড়লে কিন্তু অনেকটা লং সময় নেবে, তাও পড়ে দিই। দেহ সুস্থতা ও মনের স্থিরতা বজায় রাখার জন্য উপপ্রবেশন বিভিন্ন ভঙ্গিমাকে বলা হয় আসন। যোগশাস্ত্রে আসন বলতে বোঝানো হয়েছে দীর্ঘক্ষণ আরাম ও সহজভাবে নির্দিষ্ট দেহ ভঙ্গিমা ধরে রাখাই আসন। এখানে বলা বলে রাখা ভালো যে আসনটির প্রকৃতপক্ষে যোগ আসনগুলিকেই নির্দিষ্ট বা নির্দেশ করে, ঠিক আছে। প্রাণায়াম, আচ্ছা এখানে দেখো প্রাণ আয়াম, প্রাণ আয়াম কথার অর্থ কি না, প্রাণ আয়াম হলো বায়ুর ওপর বা শ্বাসের ওপর ছদ্মবাধ্য নিয়ন্ত্রণ। এটা মনে রাখতে হবে। প্রাণায়াম কিন্তু এটা পড়লে হবে না, আমার লেখা বই সংগ্রহ করতে হবে, তাহলে দেখবে অবশ্যই এখান থেকে জানতে পারবে। তো দেখো যোগ সম্পর্কিত বিভিন্ন গ্রন্থে প্রাণায়াম বলতে বোঝানো হয়েছে শ্বাসের ব্যায়াম, অর্থাৎ শ্বাসের ওপর ছদ্মবদ্ধ নিয়ন্ত্রণ, ঠিক আছে। তাহলে প্রাণায়াম কথা হচ্ছে শ্বাসের ওপর ছদ্ম, ঠিক আছে, শ্বাসের ওপর ছদ্মবদ্ধ নিয়ন্ত্রণ। প্রাণায়াম প্রধান শ্বাসের শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের সাহায্য সম্পর্কযুক্ত। প্রাণায়ামের সময় প্রশ্বাস, কুম্ভক ও নিঃশ্বাস এই চক্রটিকে যত্ন যত্ন সহকারে প্রতিপালন করা হয়। আসন ও প্রাণায়াম এই অঙ্গ দুটি শরীর ও মনের উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ ও এগুলি সক্রিয়তা নির্দেশ করে। প্রত্যাহার প্রত্যাহার হয় একা র হবে না, র হবে, র হবে প্রত্যাহার। প্রত্যাহার কথাটির অর্থ হলো ইন্দ্রিয়ভাবে সংবহন। আচ্ছা, আমি আর বলছি না, বললে অনেক সময় নেবে, তোমরা দেখো এমনি থেকে, ঠিক আছে। এই প্রত্যাহার এখানটা লিখবে, এমনিতে সাত মিনিট হয়ে গেছে, এত বড় হয় না, সাত মিনিট। এখানে দেখো প্রত্যাহার, তারপরে ধারণা, এখান থেকে ওপারে পিজা আছে, চলে যাবো, দেখো, ঠিক আছে। তাহলে দেখো বড় আর করবো না, এই পর্যন্ত আমার যে মাঝখানে হয়তো গুলিয়ে গেছে, ভিডিও স্টপ করেছিলাম। তো যাই হোক, বেশি কিছু জানতে গেলে আমার লেখা আরামবাগ বুক হাউস থেকে তোমরা বই সংগ্রহ করবে। এখানে যে যে টপিকগুলো একটা ছোট লেখক যা ব্যাখ্যা দিয়েছে, এত ছোটো ছোটো করে লিখলে হবে না। ও আমি তোমাদের আরামবাগ বুক হাউসের জন্য একটা বই লিখে রেখে দিচ্ছি, যারা সংগ্রহ করতে চাইছো অবশ্যই বুক হাউসে সংগ্রহ করো। বড় বড় খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। যেমন যদি যম সম্পর্কে পাঁচে বা দশে দেয় তখন এইটুকু লিখলে হবে না, বা নিয়ম সম্পর্কে যদি দশে দেয় এটুকু লিখলে হবে না, আসন সম্পর্কে যদি এটা বলে এটুকু লিখলে হবে না। তার জন্য আমার লেখা বই সংগ্রহ করতে হবে আরামবাগ বুক হাউস থেকে। এইসব বই আর সাজেশান বই, চিটো বই বললেই চলে, এ বই না পড়লে হবে। তোমরা আরামবাগ বুক হাউস থেকে আমার লেখা টেক্সট বই পড়ো, ঠিক আছে। টেক্সট বই পড়ো, টেক্সট বই পড়ার অভ্যাস অবশ্যই করতে হবে, টেক্সট বই না পড়লে হবে না, ঠিক আছে। তো আমার লেখা অবশ্যই বই ফলো করো। তো তোমাদের এখান থেকে বা আমার এই যে চ্যানেলটা রয়েছে ফিজিক্যাল এডুকেশান স্টাডি ক্লাস, এই চ্যানেলে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। এখান থেকে তোমরা ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে ভবিষ্যৎ গড়তে পারবে। আমি লেখক শ্রবণ স্যার তোমাদের সঙ্গে রয়েছি, তোমাদেরকে বলবো শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমার লেখা নোটস, সাজেশান, বই পাবলিক করব, অবশ্যই সঙ্গে থেকো। এবং মেডিকেল সম্পর্কে, তোমাদের দেহ অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে, জ্বর, সর্দি, কাশি, হ্যাঁচি, হ্যাঁ সমস্ত জিনিস নিয়ে আলোচনা করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। মনে করো আমি লেখক শ্রবণ স্যার বই লিখছি যেহেতু, এবং মনে করো ডক্টরও বলতে পারো, কারণ যারা চিকিৎসক অর্থাৎ ডাক্তার তাদেরও একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট ধারাবাহিক আমার আছে। সে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে ভবিষ্যৎ করতে হবে। এবং তোমাদের এমন এমন পরামর্শ দেবো, মেডিসিন না খেয়ে জীবন সুস্থ রাখা, শরীর শরীরটাকে ভালো রাখার পদ্ধতি আমি বলে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখো আর সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে বেশি পরিমাণ শেয়ার করো। পাড়ার প্রতিবেশী, যারা পাড়ার প্রতিবেশী রয়েছে মেডিকেল সম্পর্কে জানতে চাইছে, জ্বর হলে কী করবে, হার্টের প্রবলেম হলে কী করবে, অবশ্যই তাদের ফোনে সাবস্ক্রাইব করে রাখো এবং তাদেরকে বলে দাও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, অবশ্যই রোগ জীবাণু সম্পর্কে জানতে পারবে। তো ভিডিওটি এরপর শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, ভালোভাবে পড়ো, ভালো করে জ্ঞান অর্জন করো। যদি পরীক্ষায় প্রস্তুতি নাও, ভালো করে প্রস্তুতি নাও, অবশ্যই ফলাফল ভালো পাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।